Hello friends, welcome to my another blog. আজ একটা নতুন মিষ্টি বানানোর চেষ্টা করছি। তো তার জন্য একটু দুধ আমি একটু মানে ক্ষীরের মতন বানিয়ে নেব। এখানে 1 লিটার দুধ আছে। দুধটাকে জাল দিয়ে দিয়ে একদম পাতলা মালাই বা ক্ষীর যেটাই বলো সেটা বানাবো। আর একটু অনেক হতে হবে। তো এটা একদম যখন কমে আসবে তখন একটু চিনি দিয়ে এটা ভালো করে জাল দিয়ে নেব। তো এটা হতে থাক। দুধটা অনেকটা ঘন হয়ে আসছে, দেখুন চারিদিক দিয়ে সর পড়ছে। এবার এখানে চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে আর একটু হবে, এই যে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। এবার চিনির সাথে সাথে এটা জাল হবে, ভালো করে একদম সুন্দর করে জাল হয়ে ক্ষীরের মতন হয়ে আসবে। যতক্ষণ না ক্ষীরের মতন হবে ততক্ষণ আমাদের এভাবে নাড়তে হবে। আর ক্ষীরটা একদম বেশি জমবে না, পাতলা পাতলা হবে। তো সেটা অবশ্যই আপনার সাথে শেয়ার করবো কীরকমভাবে ক্ষীরটা হলো আর কি। এই যে আমার বানানো শেষ। দেখুন কীরকম কতটা পরিমাণে ঘন হয়েছে। এখানে দুটো এলাচও আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে সরিয়ে রাখবো, রেখে ঠান্ডা হতে দেবো। কালারটাই পুরো দুধে চেঞ্জ হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিই। এবার হোয়াইট ব্রেড নিয়েছি। হোয়াইট ব্রেডগুলোকে চারধার কেটে এভাবে স্যান্ডউইচের মতন একটা ব্রেডকে দু টুকরো করে নিয়েছি। এভাবে সব কটা যে কটা ব্রেড আমার কাছে ছিল সে কটা ব্রেড এভাবে আমি কেটে নিয়েছি। হয় না অনেক সময় ব্রেড আনা হয় দু তিনটে করে পড়ে থাকে, এরকম অনেকগুলো ব্রেড আমার কাছে পড়েছিল। তো ভাবলাম সেগুলো দিয়ে একটা ব্যবস্থা করি। তো সব কটা ব্রেড আমি এবার হাফ হাফ করে কেটে নিয়েছি। এবার কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে সাদা তেল আর ঘি একসাথে মিশিয়ে বসিয়ে দিয়েছি। চাইলে আপনি পুরো সাদা তেলেও করতে পারেন, কিন্তু ঘি দিলে কি হয় গন্ধটা একটু ভালো লাগে। আবার কেউ কেউ চাইলে শুধু ঘিতেও করতে পারে। তো আমি দুটো মিশিয়ে দিয়েছি। এবার গরম হয়ে গেলে এবার এক একটা করে পাউরুটি এভাবে আমি এর মধ্যে দিয়ে দেবো। এবং পাউরুটিগুলোকে এপাশ ওপাশ করে ভালো করে একদম মানে পুরো মচমচে করে ভাজতে হবে, যেরকম টোস্ট বিস্কুটের মতন মানে খেতে লাগবে তখন। এই দেখুন মাঝখানে একটা স্কোয়ার পাউরুটি হয়ে গেছে, ছোট্ট পাউরুটিটা যে ছিল সেটা সাইড কেটে ওভাবে হয়ে গেছে। এই দেখুন এভাবে মচমচে করে ভালো করে আস্তে আস্তে ভাজতে হবে। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে, বাড়িয়ে দিলে কিন্তু পাউরুটি একদম পুড়ে যাবে, তখন আর খেতে ভালো তিতা লাগবে, খেতে ভালো লাগবে না। তো এইভাবে একটা একটা করে পাউরুটি ভেজে নিতে হবে। আর খুব সাবধানে একদম সামনে দাঁড়িয়ে থেকে, মানে পাউরুটি খুব চটজলদি হয়ে যায়।
তো এগুলো সব পাউরুটিগুলো আমার ভাজা হয়ে গেছে এরকম মচমচে করে। এবার এগুলোকে একটা পাত্রে সুন্দর করে সাজিয়ে রাখতে হবে। যদি লম্বা রকম একটা পাত্র হয় তাহলে খুব ভালো হয়, দেখতে ভালো লাগে। তো আমার কাছে এখন এটাই আছে, তো এটার মধ্যে আমি সাজিয়ে রেখে দিলাম। এবার এর ওপর ওই যে মালাইটা বানিয়েছি ওইটা দিয়ে দিতে হবে। এটা আসলে আমি একটা অনুষ্ঠান বাড়িতে দেখেছিলাম, খেয়েছিলাম আর কি। তো আমি আমার মতন করে বানিয়েছি। এর মধ্যে অনেকে হয়তো মিল্ক মেড দেবে, অনেকে খোয়া ক্ষীর দিয়ে মালাইটা বানাবে। তো মালাইটা ঢালতে আমি ভুলে গেছিলাম ভিডিও করতে আর কি। তো এই যে বাদবাকি মালাইটা আমি ঢেলে দিচ্ছি, ভালো করে পরিষ্কার করে মালাইটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর চামচ দিয়ে দিয়ে প্রতিটা পাউরুটির মধ্যে মালাইটা দিয়ে দিতে হবে। যদি একটা লম্বা ট্রে থাকতো তাহলে সুন্দর করে একটা একটা করে দিলে প্রতিটা পাউরুটির মধ্যে ভালো হতো। যাই হোক, এবার এর মধ্যে ড্রাই ফ্রুটস, কাজু কিশমিশ আমন্ড যা আছে, পেস্তা ছোটো ছোটো করে কেটে এর ওপর ছড়িয়ে দিলে মানে অপূর্ব সুন্দর খেতে লাগে, একদম কড়মড়ে, কিন্তু ভিতরটা একদম মানে ওই মালাই দিয়ে সফট হয়ে যায়, কিন্তু ভীষণ টোস্ট বিস্কুটের মতন কড়মড়ে লাগে। এবং আমার ঘরে তো প্রত্যেকের ভীষণ ভালো লেগেছে, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ডের। তো প্রথমেই বানালাম এই রেসিপিটা। তো আমার তো ভীষণ, আর খুব তাড়াতাড়ি কেউ এলে এটা আপনি চট জলদি এটা বানিয়ে দিতে পারেন। আর ভীষণ কটমটে হয়, মানে ফ্রিজে রাখলে কিন্তু টেস্টটা অন্যরকম হবে, কিন্তু বাইরে মানে সঙ্গে সঙ্গে বানিয়ে ঠান্ডা করে খেলে তো অন্যরকম হয়। তো এই যে আমার রেডি। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই জানাবেন, আর আপনারা অবশ্যই যদি করেন তো আমাকে জানাবেন কেমন হলো আপনাদের রেসিপিটা। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আবার দেখা হবে। নমস্কার।